বাহ, সুন্দর কালার এসছে তো।
হ্যাঁ দাদা, একটা মিয়াজাকি গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। তুমি তো জানো একটা থলে আমার 7-8টা ধরেছিল।
এই সেই ওয়ার্ল্ড বিখ্যাত মিয়াজাকি,
হ্যাঁ, এটা ওয়ার্ল্ড বিখ্যাত মিয়াজাকি। এটা কেটে আমি আগে বলেছিলাম ভিডিওতে যে টেস্ট করে কিন্তু আমি কাস্টমারদেরকে দেখাবো। তো আজকে একটা এই গাছ থেকে মানে নিচে পড়ে গেছে, ওখান থেকে নিয়ে আসলাম।
মানে ম্যাচিওর হওয়ার পরেই ঝরে গেছে, ঝরে গেছে।
ম্যাচুরিটি হওয়ার আগেই ঝরে গেছে এটা।
আচ্ছা, হ্যাঁ
আর তবু কেমন টেস্ট, এর কেমন মিষ্টতা আছে সেটা হাফিজুল ভাই তুমিও খেয়ে চেক করবে, আর আমিও খেয়ে একটু দর্শকদেরকে দেখাতে পারবো।
একদম। হুম হুম হুম, একদম কাটো।
তাহলে কাটি হাফিজুল দা। আর কালারটাও দেখো কত টকটকে কালার এসছে, একটু দেখাও।
হ্যাঁ একদম সে গোলাপ খাসের মতন পুরো কালার
গোলাপ খাসের থেকে এটা ভালো এসছে।
একদম।
তবু কাটি হাফিজুল দা।
হ্যাঁ কাটো।
ওহ, কালারটা দেখো, একদম পাকলে যে কালারটা আসে একদম হলুদ, সেই রকমই কালার কিন্তু চলে এসছে।
বাহ, সুন্দর কালার তো, একদম Perfect colour.
Perfect. আমি এটা আর মানে সিলে দেখাচ্ছি না, শ্বাসটা কতটা যে আছে সেটা আমি দেখাবো।
হুম,
দেখো একটা করলাম, আটি কিন্তু অনেক পাতলা।
অন্য অন্য আমের তুলনায় মিয়াজাকির আমগুলো একটু ছোটো টাইপের হয়।
হ্যাঁ, একটু ছোট হয়। আগে হাফিজুলদা তুমি টেস্ট করো, করো দেখাও। এ নাও, এটা তুমি নাও, এটা আমি নেই, টেস্ট করি।
তুমি টেস্ট করো ফার্স্ট।
মিষ্টি আছে হাফিজুলদা, কিন্তু একটা সেন্ট টাইপের আছে।
হ্যাঁ একটা সেন্ট রয়েছে,
দেখো খেয়ে দেখো, ন্যাংড়া আম টাইপের কিছুটা।
একদম একদম। এর আগে আমি খেয়েছিলাম এই মিয়াজাকি হালকা।
খেয়ে চেক করো কেমন মিষ্টতা, যদি আমাদের দর্শকদেরকে একটু বলো তাহলে ভালো হয়, কেননা আমি তো আমার নিজের জিনিস আমি তো বলবোই ভালো।
কথা বলার আগে আগে খেয়ে তো চেক করি নাকি, মানে মিষ্টি যা লাগছে মনে হচ্ছে কথা বন্ধ করে দিয়ে আগে খাওয়া চালু করি। তো যাই হোক বন্ধুরা,
আপনাদের দর্শককে তো খাওয়াতে পারছি না, তো হাফিজুলদাকে খাবিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ একদম একদম। মিষ্টি মানে আমাদের যে সমস্ত দেশীয় যেমন আম তেমনই মিষ্টি, আর এর একটা ফ্লেভার আছে, মানে সেন্ট কিছুটা ন্যাংরা আমের মতনই সেন্ট রয়েছে। আর খেতে যে একেবারে খারাপ, ওয়ার্ল্ড বিখ্যাত মিয়াজাকি যার বলা হয়েছে, ওয়ার্ল্ডের মানে বিশ্বের বিখ্যাত আম
হ্যাঁ, এটা তো জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি, সবাই ইয়ে করে।
একদম। আর বিখ্যাত আম মানে সেই আমের ভেতরে কমতি কী করে থাকে।
একসময় শুনেছি এই আমের কেজি নাকি 25,000, 30,000, 12,000, 10,000 এরকম এক কেজির দাম নাকি এরকম।
হুম
তা আমি বলতে পারবো না সত্যি এটা মার্কেটে বিক্রি হয়েছে কিনা।
হুম
আমার গাছে যে আমগুলো হয়েছিল তার মধ্যে থেকে একটা পেড়ে আজকে খাওয়ালাম, আমি নিজে খেয়েছি, হাফিজুলদাকে খাওয়ালাম, আরও আমার যে সমস্ত লেবাররা আছে সবাইকে একটু একটু করে খাইয়ে।
হুম। আর এর আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম এই আফরিন ভাইয়ের নার্সারিতে যে মাদার গাছে সব আম ধরেছিল, সেই আমেরই আম মোটামুটি আম গাছ থেকে ম্যাচিওর হওয়ার পরে আমটা পড়ে গেছে এটাকে।
আমরা তো বলেছিলাম দর্শককে যে আমরা খেয়ে পরবর্তীকালে টেস্ট করে দেখাবো, তবে আমরা কিন্তু টেস্ট করে দেখিয়েছি।
হুম
আর এখন এর কালারটা কিন্তু এখনও টকটকে আসবে, কালার কিন্তু এখনও মানে কম আছে কালারটা, কালার বেশি আসার আগেই কিন্তু এটা ঝরে গেছে।
হুম তবু অন্য অন্য আমগুলোতে হয়তো এর থেকে ভালো কালার আসবে।
হ্যাঁ আসবে পরবর্তীকালে আরও যদি সুযোগ হয় তো দর্শকদেরকে আরও দেখাবো।
এই আমটার কি মোটামুটি এই যে লাল, এই যে অংশটা লাল, আর এই দিকটা কিছুটা আপনার
ওটা পুরোটা হাফিজুলদা লাল হয়ে যাবে, কিন্তু সময়ে ব্লু ব্লু টাইপের এসেছিলো ওই সাইডটা, কিন্তু পরবর্তীকালে আরও কিন্তু এটা এ হয়ে যাবে, ম্যাচুরিটি টোটালি লাল হয়ে যাবে।
গ্রিন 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 টাইপের রয়েছে তার। হ্যাঁ, এটা কি টোটালি লাল লাল হবে? হুম
আমার এই আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটের পরবর্তী ভিডিও যদি আমি করতে পারি এই মিয়াজাকি আম নিয়ে, আমার গাছে তো এখনও প্রচুর আম আছে, আমি দেখাতে পারবো কেমন কালার এসছে টকটকে, আরও কত মিষ্টতা এসছে।
হুম।
পরবর্তীকালে কিন্তু এগুলো হাফিজুলদার মাধ্যম দিয়ে আমি দেখাতে পারবো।
আর বন্ধুরা, এই ওয়ার্ল্ড বিখ্যাত মিয়াজাকি বলুন বা আমের যত প্রজাতি আছে, আপনাদের যদি এই সঠিক ভ্যারাইটি নিতে হয়, অবশ্যই আপনারা আফরিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। চলুন তাহলে ভিডিওটা শেষ করলাম।